চলো, হয়েছে?
হুম, I am ready. ওটা পড়বে নাকি?
চাবি নিয়েছো?
ছুটি পড়ো, ছুটি পড়ো।
কে চটি পরবো?
এর সঙ্গে ওই অত বড় দগ্গ বেটে ছেলে লাগবে।
চটিও বার করতে হবে ভেতর থেকে। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল ছটা। তো আমরা বেরোচ্ছি এখন। আজকে হচ্ছে saraswatipujo, আর একদিকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। পুরো অন্ধকার লাগছে। ফাইনালি রেডি হয়ে গেছে। আমি এই কুর্তিটা পরেছি আর ও ওখানে এই পরেছে, কি বলে, পাঞ্জাবি। যাচ্ছি হচ্ছে বড় ভাসুরের বাড়িতে, ওখানেই আজকে অঞ্জলি দেওয়া হবে। সে যাই হোক, চলো এখন বেরোই। রাস্তাঘাটে মোটামুটি লোকজন নেই, এই কিছুক্ষণ আগে সবে আলো ফুটেছে। চলো চলো, কে ঘুমাচ্ছে?
ঘুমোচ্ছে মনে হচ্ছে। হুম,
ও, আমরা পৌঁছে গেছি বেলেঘাটা। এখন কটা বাজে গো? ছটা চল্লিশ না?
কটা চল্লিশ।
ছটা চল্লিশ বাজে। এখান থেকে তো একটুখানি হাঁটা না?
এই তো রাস্তার উপরে প্রচুর করে চলে যাবে।
হ্যাঁ, প্রচুর করে চলে যাবে। কৌশিক আজকে এই পাঞ্জাবিটা পরেছে, এটা ভাইফোঁটাই। আবার নিজেকে দেখার জন্য দাঁড়িয়ে গেল। ভাইফোঁটায় বড়দি ভাই দিয়েছিল, খাদির না, তোকে মানায় যে কোনো এ পড়লে না। একজনের বুক এখন চল্লিশ থেকে পঞ্চাশ, দেখো দেখো রোবট নামছে, দেখো, দেখেছো অবস্থা? মানে বড়ই হয়েছে, মনটা এখনো সেই বাচ্চাই রয়েছে।
বড় হয়ে গেলে তো তোমার সঙ্গে মারপিট হয়ে যাবে।
চলো মার্কেট করি।
বাচ্চা আছে বলে তোমার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। সাবওয়েটা খুব সুন্দর করেছে। আর আমাদের কেষ্টপুরের সাবওয়েটা
এটা করেছে
এ দেখো কি সুন্দর করেছে ভেতরটা।
বা একশো সত্তর কোটি টাকা দিয়েছিল, এক হাজার সাতশো কোটি টাকা দিয়েছিল টোটাল।
ঘুমাচ্ছে দেখো এর মধ্যে, ওই যে মশারিটা নিয়ে।
সরকারি লোক।
সরকারি লোক না। আজকে রাস্তায় কত কপত কপতি দেখবো।
আজকে তো এমনিও দেখার দিন, আজকে তো আমরা কপত কপতি বুড়ো বুড়ি।
আমরাও বেরিয়েছি অবশ্য। আমরা কপত কপত, আমরা স্বামী স্ত্রী, আমরা বুড়ো বুড়ি। এই অতটাও বুড়ো হইনি আমরা। চলো বাবা, সিঁড়ি উঠতে হবে না, বাঁচা গেছে। কি গো, লাইফে প্রথমবার উঠেছো নাকি? এরম এরম করছো কেন? ও উঠতে গিয়ে কত মতো খেয়ে গেছে। ওরে বাবা। আজকে শাড়ি পরিনি, কেননা পরতে দেয়নি, বললো তুমি শাড়ি পরে হাঁটা চলা করতে পারবে না, তুমি কুর্তি পরেই চলো। ওই জন্য কুর্তি পরেই যাচ্ছি।
ধূপটা জ্বালিয়ে দিন, প্রদীপটা জ্বালিয়ে দিন। আচ্ছা, এখানে একটা ভুজি দেওয়া আছে, কয়েন কয়েন।
এই দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া আছে, সব পণ্যপত্র।
আচ্ছা,
ওই ওর মধ্যে ঢোকানো।
পালেভ্যো নমঃ এবং চন্দ্রায় দশদিকপালেভ্যো নমঃ শক্তি যোগিনী গণভ্যো নমঃ।
ভিডিও হচ্ছে বাবা।
ওং গন্ধপুষ্প নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওম রক্তাম্বুজাসনং শেষ গুণৈক সিন্ধুং ভানু সমস্ত জগতামধীপং ভজামি। পদ্মদ্ভবরাं দহতং করাব্জै মাণিক্যমৌল্যূর্ণাঙ্গরুচি নেত্রं নমঃ শ্রী সূর্যায় নমঃ। তৎপদ্মং শ্রী সূর্যায় নমঃ শ্রী সূর্যায় নমঃ।
হ্যাঁ যাবে, কি করবো? অঞ্জলি দেবে? অঞ্জলি দেবে।
হ্যাঁ, হয়ে গেছে রে।
ওম বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাতম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাতম স্বাহা। সাং সরস্বত্যৈ স্বাহা। ওম সাং সরস্বত্যৈ স্বাহা। ওম সাং সরস্বত্যৈ স্বাহা। ওম সাং সরস্বতী।
ধনুর টাইমে বন্দে ভারত করে দিয়েছে। না, ধনুর টাইমটা তো এমনি ফাঁকাই ছিল, বন্দে ভারতটা রিসেন্টলি দিয়েছে। লাস্ট ইয়ারে যে টাইম টেবিল চেঞ্জ হয়েছে তখনই করে দিয়েছিল।
এখানে জেঠিমা দুপুরের যে রান্না বান্না হবে সেইটার জোগাড় জান্তি করছে। জেঠিমা হচ্ছে বড় বৌদি ভাইয়ের মা। তো ইনি আমার সাথে ভীষণ ফ্র্যাঙ্কলি, আমি জানি না কারণ আমার না বয়স্ক লোকের সাথে খুব বেশি মিল খায়, আমার সমবয়সীর সাথে যত না খায় বয়স্ক লোকদের সাথে বেশি খায় মিল। যাই হোক, এখানে জেঠিমার সাথে একদিকে গল্প করছি, নানান ধরনের গল্প হচ্ছে, আর একদিকে জেঠিমা এখানে রান্না করছে। আর ওপরে এসে দেখি সব এরকম দাদা, তারপরে বৌদি আর পুচকে, তারপর কৌশিক সবাই মিলে এখানে ক্যারাম খেলছে, যে যার মতো টাইম স্পেন্ড করছে এখানে, সময়টা তো কাটাতে হবে। বর্দার বাড়ি থেকে চলে এসেছি, এখন এসছি শ্বশুর শাশুড়ি মা যেখানে থাকে সেইখানে। কেউ নেই, এবার এটা পুরো ফাঁকা, ঘরটা পুরো ফাঁকা। মানে লক্ষ্মী পুজো এমনি যে আসি না ফ্ল্যাট থেকে আরেকবারই, তো ওইখানেই এসছি। সে যাই হোক, এসছি কারণ হচ্ছে সিলিন্ডার নিয়ে যাব। আমাদের ওই বাড়ি যে সিলিন্ডারটা আছে না, সিলিন্ডারটা মানে শেষ হয়ে এসছে, তো এখান থেকে ভর্তি সিলিন্ডারটা নিয়ে যাব, তো ওর জন্যই আর কি আসা। আর আসার সময় বর্দা ভাই মানে বৌদি ভাই এখানে বাবার জন্য, বাবা মায়ের জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। ওই আজকে মেনু তোমাদের দেখাতে ভুলে গেছি, অ্যাকচুয়ালি সবার সাথে তো সবসময় দেখা হয় না, যেটুকানি টাইম দেখা হয়েছে সেইটুকানি টাইমের মধ্যেই মানে কথাবার্তা বলতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম, তো আর মানে এ করা হয়নি, ব্লগ অতটা করতে পারিনি। আচ্ছা, মেনুতে ছিল কি, ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, পনির ছিল, আর আর কি ছিল, কুলের চাটনি, পাঁপড়, মিষ্টি। তো সেইটারই পাঠিয়ে দিয়েছে এখানে। আর ঠাকুরের কিছু ফল পাকড় পাঠিয়েছে, পেছনে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে। হ্যাঁ দাঁড়িয়ে আছে।
উঠে যাও তুমি।
বাবা, এখানে উঠবো না।
কেন, কি হয়েছে?
নোংরা পড়ে রয়েছে কত।
না উঠবো, হ্যাঁ,
উঠবো পরে। আমাদের আমাদের ফ্ল্যাটেও পুজো হচ্ছে, তো আজকে আর ফ্ল্যাটে থাকতে পারিনি। বাবা রে, বাচ্চা কাচ্চা কি বলছো বিয়ের পর?
না না তুমি করো না না করো
বলো না, বলো না, তো যাই হোক, ফ্ল্যাটের ওই ওপরে ছাদে পুজো দেখতে যেতে পারিনি, এখানে আওয়াজ হচ্ছে খুব, যাই হোক ইগনোর করো।
এখানে হবে
হ্যাঁ এখানে হবেই, ইগনোর করো। তো আমাদের এই শ্বশুরমশাইয়ের এই যে ঘরটার সামনেই পুজো হয়েছে, বেরোই তোমাদের দেখাচ্ছি, এই সামনেও পুজো হয়েছে। তো মানে saraswatipujo আমাদের মানে চারধারেই, কিন্তু আমরা প্রত্যেক বছর বদ্দার বাড়িই যাই। আগের বছর আমি যেতে পারিনি, এই বছর গেছি। তো ওরাও খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, মজা হয়েছে। বড় বৌদি বলে থেকে যা, রাত্রির বেলা খেয়ে যাবি। ও মা কত বড় ইঁদুর,
তোর আবার কি এইগুলো
ভয় পেয়ে গেছি হট করে।
অনেক বড়।
লেংটি ইঁদুর না কিন্তু, লেংটি না নেংটি, নেংটি ইঁদুর না, অনেক বড় ইঁদুর। আর ইঁদুর দেখতে ভালো লাগে, নেংটি, যে নেংটি হতো ভালো লাগতো, কানগুলো কিন্তু উঁচু করে করে দেখে।
ঠিক আছে, চলো নিয়ে চলো, ঝোল করে খেয়ে নেবো।
ছি,
ইঁদুরের ঝোল অনেক বছর খেয়ে নেবো,
কেন গো ইঁদুর খাবো আমি?
আদিবাসী খায়।
তুমি খাও। যাই হোক চলো এখন বেরোই, উবের বুক করবে, করে বেরোবো।
কথা বললে
दस दस जवाब बने ते दे ते तो नालायक बेटे।
বাড়ি চলে এসেছি, আধ ঘন্টা হবে না,
আধ ঘন্টার বেশি হবে, এক ঘন্টা হয়ে গেল।
যাই হোক আধ এক ঘন্টা হয়ে গেছে। এসে আগে মুখের মেকআপ তুলেছি, কারণ মুখে তো মেকআপ করি না সচরাচর। আজকে সকালবেলা একটু ফাউন্ডেশনও দিয়েছিলাম, সেই মুখটা না পুরো মনে হচ্ছে না কি যেন চিপকে বসে আছে। মুখের মেকআপ তুললাম, ওর মুখে ক্লিনজিং দিয়ে ওয়াইপ দিয়ে করে দিলাম।
কিছু করে দেয়নি,
কিছু করে দিইনি, ভালো করে দিইনি।
আমাকে ঝুমকি দিয়ে মেয়ে মুয়ে করেছে। আমি শয়তান কিচ্ছু করেনি।
হ্যাঁ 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 সেটাই, ন্যাকামো করছে কিন্তু মেয়েছে মেয়েছে
আমি আমি বলছিলাম মধু লাগিয়ে দিতে,
মধু মুখে মুখে কেরোসিন তেল ঢেলে দেবো একদিন। যাই হোক বাদ দাও ওসব, ওকে করেও নাম নেই, আবার করতে গেলেও দাঁত খেঁচানি মুখ খেঁচানি সব শুনবো। সে যাই হোক চলো এখন মুখে মেকআপ তুলে নিয়েছি, আর শরীরে এইটুকু এনার্জি নিয়ে আজকে ভোরবেলা সাড়ে চারটের সময় আমি উঠেছি, ও উঠেছে পাঁচটার সময়। তো সেই সাড়ে চারটে থেকে উঠে রেডি হওয়া, তারপরে ফ্রেশ হওয়া, সব কিছুই করেছি। আর তার থেকে বড় কথা আজকে উবেরে আস্তে আস্তে আমি ঘুমিয়েও গেছিলাম। তুমি ঘুমিয়েছিলে?
ওকে নিয়ে চলে যাচ্ছি। আমি ঘুমিয়ে পড়েছিলাম,
ও ঘুমিয়ে, ও তো পেছনের সিটে ছিল, আমি সামনের সিটে ছিলাম। আমি কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। আমাদের বাড়ির প্রায় কিছুটা দূরে এসেছি তখন এসে ঘুমটা ভেঙেছে। সে যাই হোক, বাবা খাটে মাছের আঁশ কেন গো?
পায়ে পায়ে এসছে হবে।
হ্যাঁ সে যাই হোক, ও এসে এখানে গেম খেলছে, শুনতেই পাচ্ছ জোরে। তো আ ফোনটাকে এগিয়ে দিচ্ছে, জানো অসভ্য এক নম্বরে।
আমি বাজে লোক
আমি জানি তুমি বাজে লোক, পৃথিবীর সব থেকে বাজে লোক তুমি। আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
না, বাজে লোককে ভ্যালেন্টাইন বাজে বলতে
ভালোভাবে কথা বলতে পারো না?
আমার মুখটা পড়েছে, ভালো করে কথা বললে কথা বলবো না, ওই জন্য আমি বলছি।
ঠিক আছে বাদ দাও, পাগল অনেক বক বক করে, ছাড়ো। সে যাই হোক এখন ব্লগটা এন্ড করে দিই। এখন বাজে কটা? ছটা পনেরো। এখন একটু শুয়ে পড়বো, আজকে রাত্রে আর কিচ্ছু খাবো না, ওভার খাওয়া হয়ে গেছে। বড় বৌদিভাইয়ের বাড়িতে লুচি তরকারিও ওভার খেয়েছি, দুপুরবেলা ভাতও মানে রাইসও ওভার খাওয়া হয়ে গেছে, গলা অবধি খাওয়ার।
ও ওভার মানে গলা অবধি খাওয়া বলবি, অতটা ভাত আমি খাই?
আজকে ও যতটা পেরেছে চেপে দিয়েছে, তারপর আবার বলে আবার এক মুঠো নে। বাবা রে, ও বড় বৌদি আর আমার মা যা জোর করে না সত্যি। সে যাই হোক চলো, আর রাত্রে আমিও কিছু খাবো না, লালটুও কিছু খাবে না। আর আজকে saraswatipujo গেল, আজকে তো আমাদের এই বাড়িতেও সব নিরামিষ, মারা সব খিচুড়ি করে খেয়েছে, মানে আমার শাশুড়ি মা। সে যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য একটা ব্লগের সাথে। এখনকার মতো টাটা, গুড নাইট বলেই দিই, গুড নাইট, টাটা।